তো বন্ধুরা, এখন আছি আমরা shyambazar ট্রাম ডিপোর কাছে। আর মানে ডাক্তার দেখানোর পরে কিছু কেনাকাটা করতে যাচ্ছি, কারণ অদ্রিজা বায়না করেছে ওর কিছু প্রয়োজনীয় জিনিস লাগবে, সেই সঙ্গে আমারও। তো চলো দেখি কি কেনাকাটা করি। তো বন্ধুরা, আমরা তো কলকাতায় গেছিলাম ডাক্তার দেখানোর জন্য, আর ডাক্তার দেখিয়ে আমরা বাড়িতে ফিরে এসেছি। একদিনের জন্যই গেছিলাম, মানে একদিনের জন্য গেছিলাম বলতে ডাক্তারটা দেখানোর উদ্দেশ্য ছিল। এবার হসপিটালে ডাক্তার দেখিয়েছি, যদিও বলেছিল ভর্তি হতে, কিন্তু যেহেতু ভর্তি হইনি তো তারপরের দিনই চলে এসেছি। আর সেই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছি যে ডাক্তারে কী কী বলেছে। আর ডাক্তার দেখানোর সঙ্গে সঙ্গে কিছু কেনাকাটা করেছিলাম, কিন্তু সেইটা ভিডিও শেয়ার করা হয়নি, কারণ ওই ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছিলো। তো ওখানে যেহেতু তারপরের দিনই আমরা সকালে চলে এসেছি, আর সময় হয়নি যে কলকাতাতেই তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। তো বর্তমান আমি আমার বাপের বাড়িতে যেখানে আছি সেখানে চলে এসেছি। তো এখানেই আজকে কি কি কেনাকাটা করেছিলাম সেগুলো একটু তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। আর কীরকম আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো, আমিও আছি, এই চলে যাচ্ছে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে, ভিডিওগুলোতে একটু লাইক শেয়ার কমেন্ট করবে। তো চলো দেখাই যে কি কি আমরা সেদিন শপিং করেছিলাম। তো মেয়ের শপিংটা বেশি হয়েছে, কারণ মানে মেয়েরই জামা কাপড় আজ তো আমি মানে দু তিন মাস থেকে এরকম হসপিটাল আর এইভাবেই আছি বাড়ির বাইরে। তো অদ্রিজা খুব বলছিল মা কলকাতায় যাচ্ছে যতক্ষণ, bazar Kolkata য় যেখান থেকে আমরা কেনাকাটা করি shyambazar, তো ওখান থেকে আমার মানে প্রয়োজনীয় জিনিসগুলো নেবে। ওর জামা কাপড় প্রায় শেষ হয়ে এসছে, যা যা ছিল সেসব পরছে, আজ তিন চার মাস তো কেনাকাটা নেই, তোর জন্যই কেনাকাটা বেশি হয়েছে। আর ওর মানে একটা আবদার হচ্ছে রেনকোট নেবে, এখন যেহেতু বৃষ্টি যখন তখন হচ্ছে, বর্ষা নেমে গেছে, তো একটা রেনকোট নেওয়ার জন্য বলেছিল, তো সেই রেনকোটও নিয়েছি। তো চলো সেগুলোই তোমাদের সঙ্গে এখন একটু শেয়ার করি। তো প্রথমে রেনকোটটা প্রথম কিনেছিলাম সেদিন, আর প্রথম রেনকোটটাই দেখাই তোমাদের। আর লাল রঙের নিয়েছি। রেনকোটটা এমনই হয়েছে যে পুরো আমার গায়েও হচ্ছে, মানে ইচ্ছা করলে আমিও এটা পরতে পারবো। আমি দেখেছি পরে একটু বড় বড়ই হয়েছে আর কি। এই যে দেখো, বেশি খুলে দেখাচ্ছি না আর, অদ্রিজা যেদিন এটা পরবে সেদিন তোমাদেরকে শেয়ার করব। তো এটা এতটাই বড় হয়েছে, মানে অদ্রিজার হবে, অদ্রিজা তখন অনেকটাই লম্বা হয়ে গেছে। আর সেই সঙ্গে মানে এটা যদি আমি কখনো মনে করি যে না আমি পরবো, তো মানে প্রয়োজনে আমারও এটা ব্যবহার করা যাবে।
আর যেহেতু ও বাচ্চা মানুষ তো সেই কারণে এরকম লাল লাল নিয়েছি। আর বাচ্চাদেরকে দেখবে একটু লালটাই বেশি ভালো লাগে। কীরকম হয়েছে একটু কমেন্ট করে জানিও। একটা অদ্রিজার কেনাকাটাটাই বেশি হয়েছে, ওর মানে প্রয়োজনও ছিল আর কি। এখানে দেখো দুটো টি শার্ট, ও তো এগুলোই পরে বেশিরভাগ। তো এই এইটা দেখো পিঙ্ক কালার, এই একটা, মানে দুটো টি শার্ট ওর, বললাম না সব কেনাকাটাই বেশি ওর। আর এই যে একটা, এই দুটো টি শার্ট ওর। আর ও এগুলো পরেই মানে কমফোর্টেবল, ও মানে যে ফ্রক ইয়ে এইসবগুলো আর পরতে চায় না, তো এগুলো পরে ও আরাম বোধ করে, ওই কারণে এখন এই সমস্ত জিনিসগুলোই কেনা হয়। আর এখানে দেখো একটা এমনি, এখন তো কি পরতে টরতে যায় না, সব সময় লাগে, তো এটা একটা বারমুন্ডা টাইপের যে প্যান্টগুলো পরে, তো সেই একটা নিয়েছি। আর এটা হচ্ছে থ্রি কোয়ার্টার, এই যে দেখো। তো আর এই যে এটা হচ্ছে মানে কম্বো প্যাক হয় না, দুটো গেঞ্জি, দুটো গেঞ্জি একসঙ্গে, তো একসঙ্গেই এর প্রাইস দুটো দুটো আছে, একটা হচ্ছে এই যে ব্লু কালার আর একটা মেরুন মেরুন কালার। তো এ দুটো ওর জন্য নিয়েছি। তো অদ্রিজা সব মিলিয়ে এই তো মানে দুটো টি শার্ট, দুটো প্যান্ট, দুটো ইনার, তো এগুলো সবই অদ্রিজা, সেই সঙ্গে রেনকোট। আর সেকেন্ড হচ্ছে আমি, যেটা আমার জন্য কেনাকাটা হয়েছে বেশি। তো এখানে দেখো একটা কুর্তি, চলো দাঁড়িয়ে দেখাই। তো এই যে দেখো এই একটা কুর্তি নিয়েছি, মানে খুব বেশি দামের মধ্যে না এগুলো, তো সব সময় পরার জন্য ইউজ করার জন্য নিয়েছি এই একটা। আর এইটা খুব সুন্দর, মানে পরে খুব আরাম, মানে এটা একদম কটন, মানে একদম যে সেই আর্দি যে শিটগুলো হয় না আর্দি কাপড়ের, তো সেইগুলো। দুটো কুর্তি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে একটা কমেন্টের মাধ্যমে জানাবে। আর এটা হচ্ছে এই কি বলবো কুর্তি, তো যেরকম পাঞ্জাবি কলার হয়, হাইনেক কলার দিয়ে, তবে এটা পরে খুবই আরামদায়ক, কারণ একদম কটন, সফট, ভীষণ সফট এটা।
আর এই যে প্লাজো প্যান্ট একটা, প্লাজোটা আমার মানে কালেকশানের মধ্যে নেই, আমার যতগুলো জামা কাপড় আছে একটা নিয়েছিলাম আমি, কিন্তু সেটা আমার খুব একটা পছন্দ হয়নি, আমি পরিনি, সেটা ব্যবহার করিনি। তো এটাই ফার্স্ট টাইম বা সেকেন্ড টাইম বলতে পারো, কারণ ওটা যেহেতু আমি ব্যবহার করিনি। তো এটা একটা এই প্রিন্টের প্রিন্টের মধ্যে নিয়েছি। এটা কেমন লাগবে জানি না, কারণ আমি বলছি না মানে কখনো পরিনি আমি, এটা নিয়েছিলাম পরার জন্য, কিন্তু সেটা আর পরা হয়নি। তো এই গেল আমার কেনাকাটার মধ্যে। আর বাকি থাকলো বাড়ির গার্জেন, যার টাকায় এত কিছু কেনাকাটা, তার হচ্ছে সবার শেষে, কারণ তার কেনাকাটা খুবই সীমিত, সেইভাবে কিছু নিইনি তোমাদের দাদাভাইয়ের জন্য। তো দুটো বারমুন্ডা প্যান্ট নিয়েছি, এগুলো সবসময় বাড়িতে ইউজ করার জন্য। তো এই যে দেখো, এই দুটো হচ্ছে ওর মানে বাড়িতে সবসময় ব্যবহার করার জন্য। তো আজকে এতগুলো জামা কাপড় নিয়ে বসেছি, মানে মনে হচ্ছে যেন সেই এখন দেখছি যে ইউটিউবে সবাই মানে ক্রিয়েটররা সব এখন একটা বিজনেসের মধ্যে যাচ্ছে, যে এরকম জামা কাপড়, নাইটি, কুর্তি, শাড়ি সব কিছুর একটা অনলাইন ব্যবসার মধ্যে। তো আমারও ঠিক সেরকমই মনে হচ্ছে যে আমিও অনলাইন ব্যবসা শুরু করব না কিছু, এটাই ভাবছি আর কি। কারণ এখন ঘরে বসে অনলাইন ব্যবসা দেখছি খুব মানে একটা ভীষণ প্রচলন চলছে আর কি, এটা সবাই করছে। তো আমারও ঠিক আজকে সেরকমই ফিল হচ্ছে যে অনলাইন ব্যবসা করছি। তো এটাই ছিল আমাদের কেনাকাটা। আর এতগুলো জিনিসই কেনা হয়েছে, এগুলো নর্মালি যেহেতু দু তিন মাস কোনো আমাদের কেনাকাটা নেই, যারা আমার ভিডিও দেখো তারা তো জানো যে এই দু তিন মাস আমার জীবনের ওপর দিয়ে মানে কীভাবে ঝড় বয়ে যাচ্ছে, এখনও সুস্থ হতে পারিনি, জানি না কী হবে। আর পোশাক কাট মানে কীরকম লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট বক্সে কমেন্ট কমেন্টের মাধ্যমে জানাবে। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করলাম। সকালে ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।